গিয়েছিলাম ভাই রূপসী বাংলাতে চড়ে রূপসী বাংলার রূপ দেখতে। সে বিহ্বল রূপমাধুর্যে আমি হারিয়েছি নিজেকে। কি এক অদ্ভুত অভিভূত বিমোহিত মায়াজালে জড়িয়ে গিয়েছিলাম। এই মায়াবী পথ আমায় বারে বার হাতছানি দিয়ে ডাকে। রেল ভ্রমণে বাংলার সেই রূপ আরও স্পষ্ট করে উপলব্ধি করা যায়। পদ্মা সেতু দেশের দক্ষিণাঞ্চলে যোগাযোগের এক নতুন দ্বার উন্মোচন করেছে এবং সেই পদ্মার বুক চিরে এখন ছুটে চলছে ট্রেন। পূর্বে আংশিক চালু হলেও পদ্মা রেল প্রকল্পের পূর্ণাঙ্গ উদ্বোধন হচ্ছে আজ রূপসী বাংলা ও জাহানাবাদ এক্সপ্রেসের মাধ্যমে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ২৪শে ডিসেম্বর রূপসী বাংলা এক্সপ্রেসের প্রথম বাণিজ্যিক যাত্রা এবং আমি যাত্রা করব কাশিয়ানী জংশন থেকে। চলুন তবে শুরু করা যাক।
আমি এই মুহূর্তে আছি আমাদের হোম স্টেশন কাশিয়ানী জংশনে এবং টাইম অলরেডি 3 মিনিট পার হয়ে গেছে, এখনও ট্রেন আসেনি। যাই হোক, দেখা যাক রূপসী বাংলা এক্সপ্রেস কত সময় বিলম্বে পৌঁছায় কাশিয়ানীতে।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে খুলনাগামী আন্তনগর রূপসী বাংলা মেইডেন ট্রিপ নিয়ে এই মুহূর্তে কাশিয়ানী জংশনে প্রবেশ করছে একদম নতুন নববধূর রূপ নিয়ে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে ট্রেনটিকে স্বাগত জানানোর জন্য। 6636 EMD locomotive নিয়ে ট্রেনটি এগিয়ে আসছে। সাজসজ্জার কোনো কমতি নেই, একদম নতুন চকচকে রেক, একদম চকচক করছে সূর্যের আলোতে। এই রুটের একমাত্র ঢাকাগামী আন্তনগর ট্রেন, আদরের কমতি নেই তার। কেউ দেখছে নতুন ট্রেনকে, কেউ দেখছে নতুন মানুষ, নতুন রুট, নতুন স্টেশনগুলোকে।
একদম নববধূর সাজে যেভাবে আর কি অনেকটা ব্রাইডাল লুক দেওয়া হয়েছে বাসর ঘরের সাজে ট্রেনটিকে, এটা মনে হচ্ছে বাসর ঘরই। খুলনা ঢাকা বেনাপোল আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। এগিয়ে যাচ্ছি, আমাদের নির্ধারিত কোচ ঝক হচ্ছে এটা নিও। এই যে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস নববধূ রূপে 827, 828। এটা আমাদের যে নির্ধারিত বগি রয়েছে জ বগি, এই কোচে।
লোক সমাগমে ভরপুর।
কাশিয়ানী জংশন স্টেশনে যোগদানকারী সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
উদ্বোধনী
ঢাকা বেনাপোলের মধ্যে চলাচলকারী আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের
শুনতে পাচ্ছেন ট্রেনে অ্যানাউন্সমেন্ট বাজছে এবং এই অ্যানাউন্সমেন্টটা অনেকেরই পছন্দ, বিশেষ করে রেল ফ্যানদের জন্য। আর হোম স্টেশনের নামে অ্যানাউন্সমেন্ট শুনতে তো বেশ ভালোই লাগে।
অল্প সময়ের মধ্যে কাশিয়ানী জংশন ছেড়ে যাবে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস।
50 থেকে 55 মিনিট বিলম্ব নিয়ে আমরা কাশিয়ানী জংশন ছেড়ে এসেছি এবং এই মুহূর্তে অতিক্রম করছে ট্রেনটি আমার নিজের গ্রাম, যেটা হাতের ডান পাশেই আমাদের বাড়ি দেখা যায়। দেখতে পাচ্ছি আমার প্রতিবেশী সহ আমার কাজিনরা এখানে ট্রেনটি দেখার জন্য ভিড় করেছে এবং আমি হাত ইশারা দিয়ে তাদেরকে রেসপন্স করছিলাম। কাশিয়ানী থেকে আসা তিনটি রেলপথই এই স্থানে বিচ্ছিন্ন হয়েছে এবং হাতের বাম দিকের লাইনটি যেটি গোপালগঞ্জের দিকে চলে গিয়েছে এটি এখন দেখা যাচ্ছে না। আমরা রয়েছি বেনাপোল যশোরের নতুন লাইনে এবং হাতের ডান দিকের লাইনটি হালকা বাঁক নিয়ে চলে গিয়েছে ভাটিয়াপাড়া বাজারের দিকে। আমরা সামনেই মধুমতি সেতু, যেটি এই পদ্মা রেল লিংক প্রকল্পে পদ্মা সেতুর পর দ্বিতীয় সর্ববৃহৎ সেতু, এটা আমরা দ্রুত সময়ের মধ্যে অতিক্রম করব এবং আমরা সেদিকেই অগ্রসর হচ্ছি এই মুহূর্তে। ভিডিওটির দৈর্ঘ্য কমানোর জন্য অধিকাংশ স্থানেই স্পিড ফাস্ট করে দেওয়া হয়েছে, তবে এই মুহূর্তে আপনারা অরিজিনাল স্পিডটি দেখতে পাচ্ছেন। আমরা পার হচ্ছি এই মুহূর্তে মধুমতি সেতু এবং এখান থেকে অদূরেই রয়েছে লোহাগড়া রেলওয়ে স্টেশন, যেখানে রূপসী বাংলা এক্সপ্রেস যাত্রা বিরতি করবে না। তবে স্ক্রিনে উঠে আসছে কখন কোন স্টেশনে ট্রেনটি প্রবেশ করছে সেই সংক্রান্ত তথ্য। আমাদের ট্রেনটি পরবর্তী যাত্রা বিরতি করবে নড়াইল রেলওয়ে স্টেশনে। স্ক্রিনের বাম দিকে সময় উল্লেখ করে দেওয়া হয়েছে।
নড়াইল রেলওয়ে স্টেশন, এখানে হল্ট 3 মিনিট।
জেলা সদরের স্টেশন হওয়াতে এখানে প্রচুর যাত্রী সমাগম রয়েছে এবং প্ল্যাটফর্মের কানায় কানায় একদম লোক সমাগমে পরিপূর্ণ। এই রেল প্রকল্পের মাধ্যমে নড়াইলবাসী প্রথমবারের মতো সরাসরি ঢাকার সাথে রেল যোগাযোগের স্বাদটা পেয়েছে এবং তাদের উচ্ছ্বাস চোখে মুখে ভাসছে। একই সাথে রূপসী বাংলাকে বরণ করে নিতেও তাদের আয়োজনের কমতি নেই।
সামনেই দেখা যাচ্ছে জামদিয়া রেলওয়ে স্টেশন এবং এই স্টেশনটিও ট্রেনটি থ্রু পাস যাবে। ইতিমধ্যেই আমরা পদ্মবিলা জংশন পার হয়ে রূপদিয়ার দিকে অগ্রসর হচ্ছি। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি যশোর রেলওয়ে স্টেশনে এবং এখানকার প্ল্যাটফর্মটি পড়েছে হাতের ডান দিকে, ওখান থেকে মূলত যাত্রীরা উঠবে এবং সামনেই দাঁড়িয়ে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। মজার ব্যাপার হলো রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোল গিয়ে আবার ফিরতি ট্রিপে হয়তো ঢাকা ঢুকবে এই ট্রেনের আগেই, আর ও হয়তো পথেই বসে থাকবে, যেহেতু মূল্য ঘুরে চলা ট্রেন। অনেক কথা শুনেছি ট্রেনের কাটলেট নিয়ে, আবার তাদের খাবারের মান নিয়েও যথেষ্ট সমালোচনা রয়েছে। নতুন ট্রেন, খাবারের মান হয়তো ভালো হবে এই আশায় কিনলাম, তো খারাপ ছিল না, ভালোই ছিল। এই হচ্ছে কাটলেটটা। যশোর ছেড়ে এবার আমাদের চূড়ান্ত গন্তব্য বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা। পথিমধ্যে এই চোখ জোড়ানো নয়ন অবিরাম সরিষা ক্ষেত দেখে নিজেকে আর আটকে রাখতে পারছিলাম না, মনে হচ্ছে পাখি হয়ে উড়ে যাই। আর যশোরের ঐতিহ্যবাহী খেজুর গাছের সৌন্দর্য তো আছেই। আসলে এই রূপ, এই রূপসী বাংলাকে দেখতে হলেও আপনাকে অন্তত রূপসী বাংলা এক্সপ্রেসে একবার এই সিজনে যশোর ঘুরে যাওয়া উচিত। আসলে ট্রেনের নামকরণ এজন্যই সার্থক, আমার মনে হচ্ছে এই নামটাই অ্যাপ্রোপ্রিয়েট ছিল। অতিক্রম করছি ঝিকরগাছা রেলওয়ে স্টেশন। যশোর থেকে বেনাপোল পথটা কিন্তু দীর্ঘ, তবে এর মধ্যে বেনাপোল এক্সপ্রেসের ঝিকরগাছা স্টপেজ থাকলেও রূপসী বাংলার কিন্তু নেই। এরা মানববন্ধন করছে স্টপেজের দাবিতে, তবে এই দীর্ঘ পথে একটা স্টপেজ ঝিকরগাছা অথবা নাভারণ পেতেই পারে বলে আমি মনে করি। বিশ্বাস করেন ভাই, কবি হয়ে যেতে ইচ্ছা করছে এই সৌন্দর্য দেখে, আর নিজেকে থামিয়ে রাখা যাচ্ছে না। এই দৃশ্য দেখে আপনি কি পারতেন নিজেকে ধরে রাখতে? আসলেই আমাদের বাংলা অনেক রূপসী, অনেক অপূর্ব।
এই মুহূর্তে আমরা প্রবেশ করছি বেনাপোল রেলওয়ে স্টেশনে এবং আপনাদের আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, স্পিডোমিটার অ্যাপ অনুযায়ী এই পথটুকুতে সর্বোচ্চ স্পিড ছিল 95.6, যেটি অরিজিনাল মিটারে আরও একটু বেশি হবে, অর্থাৎ 100 বলা যায়। বেনাপোলবাসীর দ্বিতীয় আন্তনগর ট্রেন এবং সবচেয়ে কম সময় ঢাকা যাওয়ার ট্রেন এটি, তাই তাদের চোখে মুখে আনন্দ উচ্ছ্বাস।
এই মুহূর্তে আমরা আছি বেনাপোল রেলওয়ে স্টেশনে। খুবই ভিড় এবং লোক সমাগমে পরিপূর্ণ স্টেশনটি এই মুহূর্তে। আমরা দীর্ঘ একটা জার্নি শেষে বেনাপোল এখানে স্থলবন্দরে পৌঁছাইলাম। এই যে আমাদের ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস, এবং এটা কিছুক্ষণ বিরতির পরেই আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাবে এবং ঢাকা থেকে আবার জাহানাবাদ নামে খুলনার উদ্দেশ্যে রাতে রওনা করবে এবং এটাই হবে তার দিনের শেষ ট্রিপ। এবং এটার ফিরতি যে ট্রিপ, অর্থাৎ এটা ঢাকা ফিরে যাবে, সেই ট্রিপেরও যাত্রায় আমি থাকছি সাথে। এই মুহূর্তে ট্রেনটি কিছুক্ষণ বিরতির পরেই আবারও যাত্রা শুরু করবে বিপরীত মুখে। এই মুহূর্তে রয়েছে বেনাপোল রেলওয়ে স্টেশনে। ঐতিহাসিক জার্নি, প্রথম যাত্রা রূপসী বাংলার সাথে একটি স্মরণীয় স্মৃতি হয়ে রইল। দেখতে পাচ্ছেন সাইডেই রয়েছে রূপসী বাংলা, একদম ব্রাইডাল লুকে।
নেতৃত্বে রয়েছে লোকোমোটিভ 6636। এই টং টং আওয়াজটা যারা 66 সিরিজের আওয়াজটা শুনতে বেশি পছন্দ করেন তাদের জন্যই, অন্যথায় এটুকু অংশ স্কিপ করতে পারেন আপনারা। বেনাপোলের দ্বিতীয় আন্তনগর ট্রেন হিসাবে রূপসী বাংলার এটাই প্রথম বেনাপোলে আগমন এবং বেনাপোল প্রান্ত থেকে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি সেদিকে আর যাব না, সেখানে প্রচুর লোক সমাগম রয়েছে। ট্রেনটিকে অন্য একটি লাইনে নিয়ে যাওয়া হবে, এর জন্য তাকে সামনে নিয়ে যাওয়া হচ্ছে এবং কিছু আনুষ্ঠানিকতা রয়েছে, সেগুলো সম্পন্ন করে ট্রেনটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। আজ যেহেতু প্রথম দিন তাই একটু ডিলে হবেই এবং ডিলেটা অনেকটাই হয়েছে এবং যেহেতু প্রথম দিন তাই এটা স্বাভাবিকই বলা চলে। এবার ট্রেনটি সম্পর্কে আমরা কিছু বেসিক তথ্য জেনে নিব। এই ট্রেন, নতুন ট্রেনটি একটি মাত্র রেক দুটি নামে চলে এবং এটাকে বলা হচ্ছে দুই জোড়া। ট্রেনটি সকাল 6টায় খুলনা থেকে জাহানাবাদ নাম নিয়ে ঢাকায় পৌঁছায় এবং ঢাকা থেকে রূপসী বাংলা নাম নিয়ে বেনাপোল আসে এবং রূপসী বাংলা নামেই ঢাকা পৌঁছালে পরবর্তীতে জাহানাবাদ নামে খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসে রাতে। উদ্বোধনী ট্রেনের সাজসজ্জার কাজ চলছে, যেহেতু এটি বেনাপোলে এই ট্রেনটির প্রথম যাত্রা। কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে গেটটি এবং এখানে লাল ফিতাও রয়েছে, যেটি কেটে দেওয়ার মাধ্যমে বেনাপোল থেকে উদ্বোধন হয়ে যাবে রূপসী বাংলা এক্সপ্রেসের। উদ্বোধনী ট্রেনের সাজসজ্জা কাজের ব্যস্ততা পুরো স্টেশন জুড়ে। সকল প্রকার আনুষ্ঠানিকতা শেষ করেই আমরা যাত্রা পুনরায় শুরু করেছি এবং এই মুহূর্তে আমরা বেনাপোল ছেড়ে এসেছি। দেখতে পাচ্ছেন বেনাপোল পৌর বাস টার্মিনাল এবং সামনেই রয়েছে বেনাপোলের পৌরসভা যে গেট, এখানে আপনার অপেক্ষায় বিশ্বাসে বাংলাদেশ বেনাপোলের ল্যান্ডমার্ক বলা যায় এই গেটটিতে। এই যে সেই বিখ্যাত গেট আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দিগন্ত জোড়া সরিষা ফুলের হলুদ সমারোহের মাঝ দিয়ে ছুটে যাচ্ছে নববধূ বা রানীর সাজে সজ্জিত রূপসী বাংলা এক্সপ্রেস। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে আমরা পালকিতে চলে যাচ্ছি কিংবা বাসরঘরকে তুলে নিয়ে যাচ্ছি, চলন্ত বাসরঘর এরকম কিছু একটা। আর গোটা জার্নিতে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জায়গাটা, এটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, মানে এ এক আশ্চর্য অদ্ভুত সৌন্দর্য। চলুন এই সৌন্দর্যকে একসাথে উপভোগ করি। প্রবেশ করছি ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে এবং এখানে আমরা সকালে দেখেছিলাম মানববন্ধন হচ্ছে এবং মানববন্ধনটি এই মুহূর্তে আরও বেশি জড়ো হয়েছে এবং তারা কিছু সময়ের জন্য ট্রেন থামিয়েও রেখেছিল। অতঃপর আমরা বেশ খানিকটা সময় দাঁড়ানোর পরে পুনরায় যাত্রা শুরু করি। সাময়িক অসুবিধা হলেও আমি তাদের সাথে একমত পোষণ করি। নাভারণ কিংবা ঝিকরগাছাতে একটা স্টপেজ দেওয়া যেতেই পারে, যেহেতু বেনাপোল থেকে যশোর পথটা বেশ দীর্ঘ এবং এর মধ্যে একটা স্টপেজ থাকা উচিত। নাভারণে স্টপেজ থাকলে সাতক্ষীরা কলারোয়া অঞ্চলের মানুষ অল্প সময় রূপসী বাংলাতে ঢাকা যেতে পারত। সারিবদ্ধ খেজুর গাছ এবং দিগন্তজোড়া সরিষার ক্ষেত, এই সৌন্দর্য চলুন একসাথে উপভোগ করা যাক। দৃশ্যটা সুন্দর না? আমরা যশোর জংশনে প্রবেশের প্রস্তুতি নিচ্ছি, অন্যদিকে বিমানটিও যশোর বিমানবন্দরে নামার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। অসাধারণ একটি সন্ধিক্ষণে দুই যান্ত্রিক দানবের সাক্ষাৎ। আসলে এ ধরনের রেয়ার ভিউ পেলে অন্যরকম ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা প্রবেশ করছি এই মুহূর্তে যশোর জংশনে এবং সময় উল্লেখ করে দেয়া আছে। যশোরের উৎসুক জনতা অধীর আগ্রহ নিয়ে ট্রেনটিকে স্বাগত জানাচ্ছে এবং এই ট্রেনটির সিংহভাগ যাত্রী যশোর থেকেই হবে, অর্থাৎ ট্রেনটি মোটামুটি 80%-এর মতো ফিল আপ হয়ে যাবে যশোর থেকেই। এবারে হাতের বাম সাইডেই রয়েছে যশোরের প্ল্যাটফর্মটি। এই মুহূর্তে প্রবেশ করছি যশোর জংশনে। চলুন দেখে আসি ট্রেনটির ইন্টেরিয়র। চাইনিজ কোচ নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকলেও ডেকোরেশনের দিক দিয়ে চাইনিজ কোচ যে সর্বসেরা এটা মানতেই হবে, এটা অস্বীকারের উপায় নেই এবং সিটগুলো কোরিয়ান কোচের থেকে আরামদায়ক। এই মুহূর্তে ছেড়ে যাচ্ছি যশোর জংশন। আমাদের পরবর্তী যাত্রা বিরতি নড়াইল রেলওয়ে স্টেশন। ভিডিওটির শুরুতেও বলেছিলাম ভিডিও দৈর্ঘ্য কমানোর জন্য ম্যাক্সিমাম জায়গাতে স্পিড ফাস্ট করে দেওয়া হয়েছে, তবে কিছু কিছু স্থানে র স্পিড রাখা হয়েছে আপনাদের অ্যাকচুয়াল স্পিডটা বোঝানোর জন্য। এই মুহূর্তে আপনারা অরিজিনাল স্পিডই দেখতে পাচ্ছেন এবং আপনাদের আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, ফিরতি পথে স্পিডোমিটার অ্যাপ অনুযায়ী সর্বোচ্চ গতি ছিল 105।
রূপদিয়াতে স্টপেজের দাবিতে দীর্ঘ সময় ট্রেন আটকে রাখার পর আমরা 6টা 23 নাগাদ পদ্মবিলা জংশন থ্রু পাস যাই। এই মুহূর্তেও আপনারা অরিজিনাল স্পিডটাই দেখতে পাচ্ছেন এবং সর্বোচ্চ গতি নিয়ে 6টা 26 নাগাদ আমরা জামদিয়া স্টেশন থ্রু পাস যাই। সময় এখন 6টা 35 এবং আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি নড়াইল রেলওয়ে স্টেশনে এবং পরবর্তী যাত্রা বিরতি কাশিয়ানী জংশন। আমরা এই মুহূর্তে লোহাগড়া থ্রু পাস যাচ্ছি। অদূরেই রয়েছে মধুমতি নদী এবং আমরা মধুমতি সেতু পাড়ি দিব। মধুমতি রেল সেতু, যেটা পদ্মা সেতুর পর দ্বিতীয় বৃহত্তম সেতু এই প্রকল্পের জন্য, এটা সামনেই দেখতে পাচ্ছেন। আমরা লোহার খাঁচার মধ্যে ঢুকে পড়েছি। সামনেই কাশিয়ানী জংশন এবং সিগন্যাল লাইটগুলো দেখা যাচ্ছে কাশিয়ানী জংশনের। তবে মজার ব্যাপার হলো কাশিয়ানী জংশনের আগেই এখানে সিগন্যালের কোনো একটা ত্রুটির জন্য ট্রেন থেমে যায় এবং এটা আমার বাড়ি বরাবরই সকালে দেখিয়েছিলাম এবং এটা আমার জন্য সুবিধা হয়েছে। ট্রেন এখানে থেমে যাওয়াতে আমি নেমে গেছি, আমার আর কাশিয়ানী যাওয়া লাগে নাই, আমি সোজা আমার বাড়ি চলে যাই। তবে এরকম একটা ঘটনার জন্য সত্যি আমি প্রস্তুত ছিলাম না। আমি নেমে গেছি এবং ট্রেনটি এগিয়ে যাচ্ছে কাশিয়ানী জংশনের দিকে। আমি নেমে পড়েছি ইতিমধ্যে।
বিদায় Rupasi Bangla, see you soon.
রূপসী বাংলাকে বিদায় জানিয়ে আমার অসমাপ্ত জার্নিটা এখানেই শেষ করতে হলো। তবে এ যেন রবীন্দ্রনাথের গল্পের মতো, শেষ হইয়াও হইল না শেষ, এরকম একটা ঘটনা ঘটেছে। দেখতে থাকুন, কাহিনী এখনো বাকি আছে। পরদিন সকালে ট্রেনের ভিডিও করার জন্য ঘুম থেকে উঠে রেল লাইনে যাই, ট্রেনের সাথে দেখা হয়ে যায়, কিন্তু ঘটনা আবারও সেম, একই জায়গাতে ট্রেন দাঁড়িয়ে গিয়েছে ওই একই ফল্টের কারণে খুব সম্ভবত। যাই হোক, এবার আমার অসমাপ্ত যাত্রাকে সমাপ্ত করার পালা। ট্রেন দাঁড়িয়ে গিয়েছে, আমি উঠে গেছি কাশিয়ানী পর্যন্ত। কাশিয়ানী পর্যন্ত উঠে গেলাম, ট্রেন আবারও আমাদের গ্রামে দাঁড়িয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন সেই ব্রাইডাল লুক নিয়ে পরবর্তী দিনের প্রথম যাত্রা। এবার তাকে সমাপ্ত যাত্রার বিদায় দেওয়ার পালা। যাই হোক, এটা আমার প্রথম ব্লগ ছিল। আপনার কোনো মতামত, পরামর্শ কিংবা তথ্যে কোনো ত্রুটি থেকে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।